আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে দ্বীপবন্ধু জেটি হয়ে লাল নৌকায় উঠে, লাল নৌকা থেকে শিপে এমভি আইভি রহমান স্টিমারে উঠব। কিন্তু ভিডিওটি না করার পারলাম না যে সন্দ্বীপবাসীর সেই কষ্টের পথ, নদীপথ, সন্দ্বীপ চট্টগ্রাম যেই নদী পথটি রয়েছে, এই পথে আমাদের দুর্ভোগ এখনও কমেনি। আমরা অতি দুঃখ ভারাক্রান্ত যে এই নদী পথটিতে আমরা অনেক কষ্ট করে সাগর পাড়ি দিয়ে চট্টগ্রাম যেতে হয়। বিশেষ করে অসুস্থ রোগী, বৃদ্ধ মা বোনেরা এবং প্রসবকালীন যে সকল মায়েরা রয়েছেন, তাদের কষ্টের কথা না বললে নয়। এত কষ্ট বাংলাদেশের অন্য কোনো জায়গায় বা অন্য কোথাও নদী পথে আছে কি না, সেটা আমার জানা নেই। এত কষ্ট করে এই ছোট্ট লাল বোট হয়ে স্টিমারে ওঠা। সাধারণত আমরা রাস্তাঘাটে নর্মালভাবে একটা লোকাল গাড়ি, বাস বা সিএনজি, টেম্পো উঠতে গেলে এটা তো সমতল জায়গা, সেখানেও আমরা অনেক সময় দেখা গেল পায়ে হোঁচট খেয়ে পড়ে যাই, অ্যাক্সিডেন্ট হই একটা গাড়ি থেকে আরেকটাতে উঠতে গেলে বা একটা জায়গা থেকে গাড়িতে উঠতে গেলে। কিন্তু দেখা গেল এটা সাগর পথ, একটা নৌকা থেকে স্টিমারে মানুষ উঠা, যেমন সাগর উত্তাল থাকে, বড় বড় ঢেউ থাকে, শিপটা একদিকে ঢেউ থাকে, নৌকাটায় আরেক দিকে ঢেউ থাকে, দোনোটা একটার সাথে একটা মিশতে অনেক কষ্ট হয়। সেখানে আমরা জীবন হাতে নিয়ে উঠতে হয়।
আমরা এই ভিডিওতে দেখব, দেখি ছোট বাচ্চা, একটা মুরগির বাচ্চা যেমন ওই ডানা ধরে খাঁচা থেকে বের করে বাইরে নেয় বা বাইরে থেকে খাঁচায় রাখে, তেমনিভাবে বাচ্চাদেরকে একজন এই হাত ধরে রাখে, আরেকজনকে ওইভাবে আরেক হাতে দেয়। এটা একটা লাগেজের মতো। এটা যে একটা মানব, একটা আমার সন্তান, আপনার সন্তান, ওই মুহূর্তে সেই পরিচয়টা থাকে না। একটা লাগেজের মতো, একটা মুরগির বাচ্চার মতো তাকে টেনে হিঁচড়ে ঢুকাইতে হয়। না ঢুকিয়ে বা উপায় কি? না ধরলে তো বাচ্চাটা সাগরে পড়ে যাবে। সেই চিন্তা মাথায় রেখে এই কাজটিও কেউ করছে, করতে হয়। আপনারা দেখেন ভিডিওতে এই লাল গেঞ্জি পরা ছোট বাচ্চাটাকে তার গার্ডিয়ান একজন লোকের হাতে কিভাবে দেয়। এই দেখেন, তার মা ওই বাচ্চাটাকে কিভাবে দিল। এই যে এই কষ্টটা, একটু এদিক সেদিক হলে বাচ্চাটা সাগরে পড়ে যেতে পারে। তাহলে আমাদের এই কষ্টর শেষ কোথায়? আমরা এই কষ্ট, এই ব্যথা আমরা কাকে বুঝাবো? কার কাছে গিয়ে এই কথা বলবো যে আমাদের সন্দ্বীপবাসীর জীবনযাত্রা খুবই দুর্বিষহ অবস্থায়? কে দেখবে এই বিষয়টা? এটা একটা প্রাচীনতম দ্বীপ। এখানকার অনেক, যাকে বলে বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো পজিশনে যারা প্রতিনিধিত্ব করছেন, আমাদের সন্দ্বীপের কৃতি সন্তানগুলি রয়েছেন, অনেকেই প্রবাসে আছেন ভালো পজিশনে, তাদের কি একটুও মায়া পড়ে না যে এই সমস্যাটা নিয়ে একটু মাথা ঘামানোর? এত কষ্টে জীবনযাপন, এই যাত্রা কষ্টের চেয়ে কষ্ট এই জীবনযাত্রাটা। তাহলে আমরা সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এমন একটি প্রবাদ থাকার পরেও আমরা সবাই মিলে এই কাজটা, এই সন্দ্বীপবাসীর যাতায়াত পথটা সুগম কিভাবে হবে, আমরা কেউ এই কাজটা করতে এগিয়ে আসিনি, আসতে চাই না।
আমাদের এই জীবনমান উন্নয়নের জন্য, আমাদের জীবন রক্ষা করতে এই দ্বীপটাকে কি ছেড়ে দিতে হবে? আর নাকি এই দ্বীপে আমাদের জন্ম হওয়ার কারণে আমাদের, যাকে বলে কপাল খারাপ? আমরা কি ভেবে নিতে পারি? আমরা কি বলতে পারি? যা হোক, ভিডিওটি সবাইকে দেখবার অনুরোধ রইল। পাশাপাশি যদি সবাই চান এই সন্দ্বীপের মানুষের জীবনমান উন্নয়ন, উন্নত করার লক্ষ্য কারো যদি থাকে, এই সাগর পথে যাওয়া আসার যে দুর্বিষহময় সময়, বিশেষ করে বর্ষাকালে, শীতকালে যেমন তেমন যাওয়া আসা করা যায়, বর্ষাকালে যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়, কালবৈশাখী ঝড় হয়, তুফান বাতাস, সিগন্যাল, সাগর উত্তাল, প্রচুর ঢেউ। তাহলে এতগুলো সমস্যা মাথায় নিয়ে মানুষের জীবনের যে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এই সাগর পাড়ি দিয়ে চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন প্রবাসে যেতে হয়।